গিয়েছিলাম একদিনের ডে ট্যুরে, ফ্যামিলি ট্যুর। সো ট্যুরে যেয়ে আমরা কি কি করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব আজকের ভিডিওতে। গাছ থেকে আম পেড়ে খেলাম, খাঁটি গরুর দুধ মালায় চা খেলাম, ভাই বোনের সাথে অনেক মজা করলাম, পরিবারের সকলকে নিয়ে গ্রামীণ পরিবেশে চলে গেলাম বিক্রমপুরে। বিক্রমপুর আজকের ভিডিওতে আপনারা অনেক কিছুই দেখতে পারবেন, গ্রামের পরিবেশ দেখতে পারবেন এবং শহরের সব কিছু বাদ দিয়ে গ্রামের ফিল নেওয়ার জন্য চলে গিয়েছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমরা এখন বিক্রমপুরের উদ্দেশ্যে রওনা দিতেছি। তো আমাদের গন্তব্য বিক্রমপুর কোন জায়গা ভাইয়া? সিরাজদি খান। তো আমরা বিক্রমপুর সিরাজদি খান আজকে যাব। আমরা চা খাওয়ার জন্য দাঁড়াইলাম। গরুর দুধ কয় কিলো? আর কয় কিলো ভিতরে? এই, how are you?
So tired.
Tired. তুমি এখানে রেখে দাও। তো আমরা এসে পড়েছি, আমাদের বাইক গাড়ি এখানেই। অ্যালার্ম দিয়ে আইসা পড়ো। চলো ভিতরে যাই, আসো। অনেকদিন পর গ্রাম সাইডে আসলাম। আসসালামু আলাইকুম, আমরা সবাই এসে পড়েছি বিক্রমপুর। বিক্রমপুর এটা কোন জায়গা জানি আঙ্কেল? বিক্রমপুর কোন জায়গা? ও মুন্সিগঞ্জ। আমরা মুন্সিগঞ্জে আসছি। হ্যাঁ, গাছের মধ্যে কাঁঠালগুলি ঝুলে আছে কি? আনা মামা। হ্যাঁ, আর কিছুদিন পর আসলে খাওয়া যেত। এখানে পুকুরও আছে, এখানে পুকুরও আছে। আসেন আমরা একটু পুকুর দেখি, মাছ ধরা যেত। আহা, ফিশিং রডটা নিয়ে আসলে ভালোই তো অনেক। ফিশিং রডটা। এখানে মাছ আছে? মাছ নাই? ও, শিং মাছ, শৈল মাছ কি কোনো মাছ নাই? শৈল মাছ।
নদী আছে।
আহা। সিয়াম, এই সিয়াম মিয়া, মাছ ছিপটা লই তা শৈল মাছ আছে। ফ্রক ফিশিং করা যেত মিয়া, এনে বলে শৈল মাছ আছে। তাহলে মিয়া তুমি তো রাইখা আইছো।
এই তো না হইছে তো
কি?
আরে দাও, আরে দাও। কি কি বলতে চাও বলো, বলো। বলো।
Like is to fight, copy kite, থো।
এই যে মাইকে নেই।
মাইকেল।
কাছে দিয়ে আম। আরে বাবা, আম দিয়ে ভরা। কি নিয়ে আসছো? বিস্কিট, চানাচুর। এই গরম গ্যাস, চানাচুর খেলে আরো গ্যাস হইব। TikToker, TikToker, TikToker. দি দি দি। আরে নিমু না তো, দেখ রে বাবা, ভিডিওতে দেখাচ্ছি, এটা এখন খাবো। ধরো তো, তা নেবো। ধর, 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 ধর। ধুইয়া খাওয়া।
সেখানে ব্লগাররা এসে পড়ে।
আসো, ধুইয়া খাই, ধুইয়া খাই। আম পাইছি। ধুমু না। আসো, আসো, আসো। আমরা আম খাবো এখন গাছের। ও ওই না, এটা লবণ দিয়ে খাইতে যে মজা লাগতো রে, বিট লবণ।
তা আমি লবণ এনে দিতেছি।
লবণ লাগবে না, লাও তুমি এটা খা। মামা খাবা নাকি?
দূর হয়ে যাও গা।
ও আরে দূর হ। আম খা লাও।
হুন না।
আম, আম।
এই।
কি ভিডিও করছ তুই? আমাকে ভিডিও কর।
মুস্তাকিম, এই ভিডিওটা আমরা করি। এটা করুম, তোর তোর মোবাইল দিয়া, তোর মোবাইল দিয়া ভিডিও নিব।
না, না।
এই টিকটক করতেছে যে, তুই ভিডিও করে দিবি তো?
আমি টিকটক করি না। হ্যাঁ, ভিডিও করে দিব। ওই যে সব রেকর্ড হইতেছে কিন্তু, যা বলতেছে। এই যে মাইক এখানে। হেভি, হেভি। কিছু লাইক আপনারে লাস্ট ফোন টিকটকার ক্যামেরাম্যান বানায় দিল।
কই ধরছে মোবাইল দেখ।
এই, ঠিক মতো ধরেন আপনি, ঠিক মতো ধরেন। পারলেন না আপনি ধরতে ঠিক মতো। একটু সুন্দর সুন্দর একটা ভিডিও করে দিবেন। ঠিক লজ্জা পাইছে দুলা ভাই। আপনার টিকটকারের কাণ্ড দেখেন, দেখতে পাচ্ছেন টিকটকাররা কি করে। মা গো, মা, বাবা রে বাবা।
এরকম না, এটা এরকম। আরে বিতম, বিতম। আয় না, পরে তো ফার্স্ট হবে, খালি এরকম এরকম দেখবি।
এটা কি করে? এটা কি করে?
আরে বিতম।
আমি জায়গা এদিকতে, এদিকতে জায়গা ভাই। হ্যাঁ, করা। হ্যাঁ, আম টক আইছে।
তাহলে কই তুলবো?
এই তোমার এদিকে কি কি এগুলা?
আমি ব্যাগ দিচ্ছি, তাহলে এটা নিতে হবে না।
আরে এগুলা তো খাওয়া যাবে না, এই যে বড়গুলা নাও। দেখি কয়টা কয়টা কয়টা, দেখি দেখি কয়টা, ভিডিওতে দেখাও সবাইকে। হ্যাঁ ভিডিওতে সবাইকে দেখাও। এই যে দেখো আর অনেকগুলো আম টোকাইছে। ওয়াও, আমি একটা নেই, মামাকে একটা দিবা না? একটা দাও মামাকে। দিল না আমারে। যাও, তোমার সাথে কোনো কথা নেই। কি ম্যাঙ্গো দে দে দে, ছোট তো, এটা খাওয়া যাবো না।
খাওয়া যাবো, গাছে তো পেরে নেই।
পায়রা আনছস? দেখ দেখ, ওই যে দেখ, ওর ইয়াতে কতটি দেখ, আর সব আম। তোর মেয়ে আম টোকাইছে দেখ ইয়ার মধ্যে।
তোর বাগনি যে
দেখ দেখ দেখ। হ্যাঁ দেই দেই পানিটা দেই। এটা তো বালু ভরা, এটা খাওয়া যাবো না, পুরা বালু। একটু ভালো মতো ছাইকা নিতে হইব।
এখানে আম পেরেছি।
ওয়াও, এই যে আমি একটা দেই দেখি। হ্যাঁ দেখি। ওয়াও, না থাক, আমি একটা নেই। আচ্ছা নাও নাও। না এটা তো আমার, একটা তো আমার, আমি এখন খাবো। তুমি কতগুলো আছে না তোমার কাছে, একটা দাও আমারে। এটা তো আমার, দিয়ে দিছি তোমারটা তোমারে। ল ল ল, বাবা রে বাবা, আমারটাও লয়ে নিল, আমার হাতে একটা লয়ে নিল, আমারটা লয়ে লাগা তুমি। না আমারে দেয়নি তো, আমার হাতেরটা নিয়ে নিছে। ও ধান ক্ষেত, ওরে বাবা, সবাই দিয়ে ছবি তুলে, সেলফি তুলে। আরে রোদ, এত রোদের মধ্যে কেন গেছো ওদিকে? ও এখানে তরমুজ খাওয়া চলতেছে। তো
তরমুজ না তো এটা ভাই, মধু।
মধু মধু, বিসমিল্লাহ।
ওই যে শিয়াম রাইতাছে।
I মধু মধু মিয়া।
মধু না
ওই যে দিয়া পাঠা ওরে।
মুন্না বার লোকে রাখো।
দিতে হইতে আপনি যে তরমুজ খালি হয়ে গেছে, খালি খালি হয়ে গেছে আপনি দিতে দিতে।
আমলি ব্যবস্থা।
এখানে সবাই রান্না বাড়ি করতেছে। সিয়াম কি করো, কি রান্না করতেছো? হ্যাঁ মুরগি, মোরগ পোলাও।
তোমার লাড়তে লাড়তে মিয়া পুইরাই যাবো দাও।
আরে দাও, কি করো তুমি আম্মু? হ্যাঁ পুরা এদিককার মানুষ হয়ে গেছে। খেলতে খেলুক।
খেলুক খেলুক,
থাক, নোংরা হয়ে গেছে, আর কিছু কইলো না।
গ্রামে এসে একটু খেলবো এমন। দাও, দিয়া দাও পুরোটা।
হ্যাঁ মোস্তাকিম,
হ্যাঁ
এই যে
তোমার উঠে তো কয়
পোলাও আর খাওয়া শেষ হইলো না। আরে ঈদের দিনে তো শুরু হয়েছে পোলাও খাওয়া।
তাই
এই পোলাওয়ের উপরে রয়েছি। কালকে পাইছিলাম একটু ভাত, ডাল দিয়ে একটু খাইছি।
রাতে রাতে
হ্যাঁ
যে ভূসাপটা, আরে রিফ্লেক্টর তো দেখা যায় না। বুঝছি। আরে দেখেন কি দে, এই বেশি দূর না কিন্তু, এই যে হয়েছে হয়েছে। ও ডালো ডালো আঙ্কেল, ধরা লাগবে আঙ্কেল, ধরো না, ধরো ধরো, পড়ে যাবে নিচে।
না ওই পারবো পারবো পারবো। এই চাপা লিয়ে আহেন, এদিক লিয়ে আহেন, এদিক লিয়ে আহেন,
এই তো বিসমিল্লাহ।
এদিক লিয়ে আহেন,
বাজি পয়টা দেন তো, কোনটিটা দেন?
হ্যাঁ
এদিকে আহেন, কাচতে হইব, কাছে দিয়ে দিতে হইব।
হ্যাঁ
এই এই চাপা চাপান মিয়া কালি। হুম,
হ্যাঁ হ্যাঁ আঙ্কেল, এই যে গোসল। আঙ্কেল বিশ্বাস করে এত মজার জিনিস আর নাই না।
এই সেই ঠান্ডা
হ্যাঁ পুরা চাপ কলের ঠান্ডা পানি। ও এদিকে গোসলে ঢুকে গেছে। বিকালবেলা আমরা সবাই টায়ার্ড হয়ে গেছি, আর এখানে নাক ডেকে ঘুমাইতেছে দেখেন। এখানে আমরা যদি মাছ ছিপটা আনতাম অনেক মাছ ধরতাম। আরে বেগুন দেখা, এগুলো বেগুন। হ্যাঁ রোজার মাসে এই বেগুন কত টাকা দাম হয়েছিল? হ্যাঁ 150 টাকা 100 টাকা কেজি। সুন্দর জায়গাটা, সুন্দর। এটা ইয়া তোমার কি বিক্রমপুর, কি জায়গা নাম? মুন্সিগঞ্জ। ও সিরাজদি খান। আরে কাঁচামরিচ সিয়াম, আরে বাবা বড় বড়। এই পোলাও পোলাও খাওয়া যাবো। দুইটা নিয়ে নিলাম, অনেক কাঁচামরিচ। চলো চলো খাওয়া দাওয়া করি। হচ্ছে নাকি? ও এই মোরগ পোলাও তো সে হয়েছে। এটা কি ডিমে দিয়া? এই যে এই যে এই যে কাঁচামরিচ দুইটা পারছি।
করতে মাঠাতে
হ্যাঁ এই যে দুইটা পারছি। ভিতর থেকে বাইরে মজা বৈশা খাওয়ার। এই পাবিয়া নাও, মাত্র পাইরা আনলাম।
কাঁচামরিচ, thank you, ওটা আমার লাগবে এটার সাথে।
একটা দাও সিয়ামরে।
আমার জায়গা দখল করছে তুমি।
হ্যাঁ
হুম, গাছের হুম,
গাছের পাতা পড়তেছে।
করুক করুক, কিচ্ছু অল্প তো দিতেছি আমরা।
হ্যাঁ লাগে দিব না, বাস
না, একটা করে ডিম দাও।
লেবু আর ডিম দিয়ে দেওয়ার আমরা যেগুলো আছে এগুলো।